আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বাচ্চাদের মুখরোচক নাস্তা টিফিনে দিতে পারেন বা বিকালে নাস্তা হিসাবেও আপনি বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা খুব মজা করবে, যেহেতু বাচ্চারা শাক সবজি পছন্দ করে না, তো এইভাবে যদি একবার ট্রাই করে দেখতে পারেন আটা দিয়ে বানিয়ে শাক সবজি দিয়ে, তাহলে অবশ্যই তারা সবজিটাও পছন্দ করবে এবং নাস্তাটাও নিমেষে খেয়ে নেবে। তখন আপনাদের আর সবজির জন্য খাওয়ানোর জন্য আপনাদের কষ্ট করতে হবে না। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আজকে চলে আসলাম দারুণ একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আটা দিয়ে তৈরি করছি। আপনাদের ঘরে সামান্য উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর আমার ইজি আমার রেসিপিগুলো খুব ইজি ইজিভাবে আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, এখানে পাতাকপি নিয়েছি, আর হচ্ছে যে গাজর নিয়েছি মাঝারি সাইজের একটা, পাতাকপি নিয়েছি ছোট্ট একটা বাটির এক কাপ, আর মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। সবগুলো চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। আর হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ হচ্ছে দুইটা। তা প্রথমে আমি তেলে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে যে তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে হলুদ লবণ দিয়ে আমি ভালো করে সবজিটাকে ভালো করে সিদ্ধ করে হালকা পানি দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে যখন সিদ্ধ হয়ে এসেছে তার কিছুক্ষণ আগে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর ওটা সবজিটা সবজিটা ওখানে সিদ্ধ হতে থাক। আর আমি এখানে আটাটা মথে রেখে দিই। তো এই আটার মধ্যে আমি দিয়েছি লবণ আর হচ্ছে যে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে ওটা সেনে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এপাশে দেখছি আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা ভাজা হয়ে গেছে, আমি এটা একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এই তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আটাটা চার টুকরা ভাগ করে নেব। ভাগ করে আমি লেচি কেটে নেব। কেটে নিয়ে লম্বা টাইপের আর কি রুটিটা বেলে নেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিও পছন্দ করেন তারা কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন বেশি বেশি। তো যাই হোক, এখানে তো দেখতে পাচ্ছেন লম্বা টের মতো করে আমি রুটিগুলো বেলে নিচ্ছি এক একটা করে। আর বেশি পাতলা করবেন না, নাহলে পুর বের হয়ে যাবে। তো আমার লম্বা আকৃতির একটা রুটি হয়ে গেছে। এখন এখানে আমি পুরটা দিয়ে দেব লম্বাভাবে। দিয়ে এপিট ওপিট আমি মুড়ে গোল আকারের একটা শেপ দেবো। আপনারা দেখে এটা বুঝে নেবেন আর কি, এটা বলার কিছু না, এটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে আমি কীভাবে করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি গোল গোল করে এখন ঘোরাবো।
তো অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন, বাচ্চাদের খুব পছন্দের একটা নাস্তা হিসাবে আপনারা দিতে পারেন, কারণ বাচ্চারা নতুন জিনিসই পছন্দ করে। আপনি যে সবজি দিয়ে হোক যেভাবে বানান, ওরা দেখবেন যে এভাবে নতুন আকৃতিভাবে একটা জিনিস বানালে তারা খুব পছন্দ করে খায়, যে নতুন একটা খাবার আমাদের কাছে খুব মজা লেগেছে। একই জিনিস ওরা বারবার পছন্দ করে না, এর জন্য হচ্ছে যে এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে একে একে আমি চারটায় করে নেব। আপনারা আমি আর একবারও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, তো দেখে বুঝে নেন। এই তো গোল গোল করে নিয়ে ওর মুখটা লাগিয়ে দিয়ে একটু চ্যাপটা দিলে হয়ে যাবে। এই যে, তো এভাবে আমি চারটা করে ফেলেছি। এখন আমি এগুলো ভাজার জন্য সব এভাবে করে নেব, করে নিয়ে আমি ভাজতে চলে যাব। তো এভাবে আমি একে একে সব কিছু বানিয়ে নিলাম, মানে চারটা আমি বেশি বানাচ্ছি না, চারটা করে বানাচ্ছি। তো এভাবে আপনারা গোল গোল আকারে শেপ দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি আমার মনে হলো যে আমি যেভাবে এভাবে তো কোনো দিন বানাইনি, এভাবে একটু বানিয়ে ট্রাই করে দেখি, নতুন একটা শেপ দিতে পারবো। তো যাই হোক, এভাবে আমি একে একে চারটা বানিয়ে নিলাম। এরপরে চলে যাব ভাজতে। আর এটা অবশ্যই ধীরে, জোরে চুলা দেওয়া যাবে না, আস্তে মিডিয়াম আছে এটা এপিট ওপিট ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর বাইরে মচমচা হয়ে যাবে। তো ভিতরে কাঁচা থাকলে মোটেও খেতে ভালো লাগবে না এটা, যেহেতু আমি গোল গোল করে শেপ করেছি আটার এটা, এই জন্য। তো এই তো আমি এপিট ওপিট করে ভেজে নেব এখন লাল লাল করে। আর এটা খেতে অসাধারণ লাগে, অনেক মজাদার, বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আপনারা এই তো আমার ভাজা প্রায় শেষ, এখন আমি এগুলো তুলে নেব। আর অবশ্যই টমেটো সস দিয়ে ট্রাই করে দেবেন, দারুণ লাগবে খেতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর আমার আমার সঙ্গে থাকবেন আশা করি।